এটা হচ্ছে আমাদের পৃথিবী বিখ্যাত ব্যান্ডেল চার্চ। ভেতরটা কতটা সুন্দর, চলো তোমাদের আজকে ঘুরিয়ে দেখাই। আর আজকে আমার খুব প্রিয় বান্ধবী আমার সাথে দেখা করতে আসছে, তার জন্য আমি চার্চে এসেছি অনেকদিন পর। তা চলো ভেতরটা পুরো ঘুরে দেখাই। ভিডিওর সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে যেও। আর কে কে এসছো এই ব্যান্ডেল চার্চে সেটা অবশ্যই জানিও। আর কেউ যদি এসে না থাকো তাহলে অতি অবশ্যই এসে দেখে যেও আমাদের এই ব্যান্ডেল চার্চ কতটা সুন্দর, কতটা শান্ত, কতটা মনোরম পরিবেশ। আর পাশেই কিন্তু গঙ্গা বয়ে চলেছে, গঙ্গাটাও তোমাদের দেখাবো। তাই চলো ভিডিওটার সঙ্গে থেকো। এখন আমি বসে অপেক্ষা করছি আমার বান্ধবীর জন্য, ও একটু পরেই চলে আসবে, তখন তোমাদের আরও সব কিছু ঘুরে দেখাবো। প্রচুর, হ্যাঁ হ্যাঁ পয়সা ফেলে, খুচরো পয়সা, খুচরো পয়সা ফেলে। কত ফেলেছি এক সময়, এখন আর ফেলবো না।
সব চলে যাবে, ছোট কয়েন আবার যাবে না। জায়গাটার পয়সা ফেলছে যদি।
পরে ভয়েস দিয়ে দেবো, গান দিয়ে দেবো, হয়ে যাবে। আচ্ছা। ও কমলাদি, দিদি, বস ভাই, দেখো আমরা আজকে কোথায়। দেখো তোমার হাফ পারলি হাফ পাগলি এই যে আমার সাথে, খালি বস ভাই বলে কি তোমার পার্টনার কোথায়, পার্টনার এই যে আমার পার্টনার, এই যে আমার সাথে আজকে বিশ্ববিখ্যাত ব্যান্ডেল চার্চ। আমার সাথে আমার বান্ধবী, এই যে সামনেটা খুব সুন্দর। তোমাদের সুপর্ণা এখন ফটো তুলতে ব্যস্ত। দেখো সামনে কি সুন্দর ফুল ফুটেছে। আচ্ছা, ওই পাঁচিলের ওপাশে কিন্তু গঙ্গা, কিন্তু আটকে দিয়েছে তাই যেতে পারি না আমরা। দেখো কি করছে, মানে ফটো তুলতে ব্যস্ত সুপর্ণা, আর ওর মেয়ে হয়েছে ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছ? সরস্বতী এখন ও দেখো বন্ধু, সুপর্ণা ফুচকা খাচ্ছে, শুকনো দাও, শুকনো ফুচকা খাচ্ছে। আমি আর এই যে মনা জল দিয়ে খেলাম ঝাল ঝাল করে, আর ও শুকনো খাচ্ছে। আর ফুচকা দেখো, লেবুগুলো দেখো। আচ্ছা।